আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তবে আজকে রান্না বান্না অন্য কোনো আইটেম ভিডিওতে থাকবে না, শুধু আমার হাজবেন্ডের সেকেন্ড ওয়াইফকে নিয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা বলবো আর শেয়ার করব। তোমরা ডিস্টার্ব ফিল করো না, কারণ এখন ইউটিউব খুললেই দেখা যায় সেকেন্ড ওয়াইফ বা দ্বিতীয় স্বামী, এদেরকে নিয়ে বেশি ভিডিও তৈরি হচ্ছে আর এদেরকে নিয়ে ইউটিউবে ঝামেলা হয়ে আছে। তো আমারটা একটু উল্টো, একটু ভিন্ন, দেখলেই বুঝতে পারবে। অনেক আপু ভাইয়ারা বলেই থাকেন যে ভাইরাল কিছু সেলিব্রিটির কারণে ইউটিউবে আসতে ইচ্ছে করে না, কারণ ইউটিউবে আসলেই তাদের নিয়ে সমালোচনা, তাদের নিয়ে কথাবার্তা, তাদের ভিডিও দেখতে একটুও ভালো লাগে না। যাই হোক, আমারটা আজকে দেখো, দেখলে অবশ্যই অবশ্যই তোমাদের মনটা ভালো হয়ে যাবে। এই তো ভিডিওতে দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমার হাজবেন্ড মিলে বাইকটা সুন্দর করে ওয়াশ করতেছে। তো বাহিরেই বাইক বেশিরভাগ ওয়াশ করে, তবে আজকে আর বাহিরে নিয়ে গেল না, আজকে নিজেই বাইক ওয়াশ করতেছে। যেহেতু বাসায় আছে, সময় আছে, আমি বললাম যে বাসায় নিজেই ওয়াশ করে ফেলো, তো ওয়াশ করতেছে। আমার হাজবেন্ডের সেকেন্ড ওয়াইফকে নিয়ে তোমাদের সাথে আজকে কিছু আলোচনা করব, এটাই আমি ভিডিওর প্রথমে বলে নিয়েছি। তো আলোচনা শুরু করা যাক। এটাই হচ্ছে আমার হাজবেন্ডের সেকেন্ড ওয়াইফ, মানে বাইক। কারণ উনি সবসময়ই মানে বাইক কেনার জন্য পাগল ছিল, বাইক কিনতে পারে নাই। অনেক সময় দেখা যায় অর্থের কারণে কিনতে পারে নাই, আবার অনেক সময় দেখা যায় পরিবারের অনিচ্ছা, মানে আমি কখনোই বলতাম না যে বাইক কিনো, আমার ইচ্ছাও ছিল না, আমার শ্বশুরও ইচ্ছা ছিল না, সব মিলিয়ে বাইক আর কেনা হয় নাই। একটা মানুষের বাইকের প্রতি যে এত নেশা আর এত ভালোবাসা থাকে, তাকে না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। তারপরে এক পর্যায়ে রাজি হয়ে গেলাম, যাক তুমি বাইক কিনো, কিন্তু একটা শর্ত ছিল যে তুমি বাইক কিনবা ঠিক আছে, কিন্তু 6 মাস চালায়া তারপরে তুমি বাইকটা আবার বিক্রি করে ফেলবা। যাই হোক, বাইক কেনা হইছে, বছরকে বছর চলে যাচ্ছে, বিক্রির আর নামগন্ধ নেই। যেহেতু আমি আগে পছন্দ করতাম না, উঠতেও ভয় পাইতাম, এখন আমি উঠতে ভয় পাই না, আমার অনেক ভালো লাগে। কিন্তু আমি সবসময় বলি যে তুমি সাবধানে চালাবা, সাবধানের কোনো মাইন নেই। তারপরে যদি কপালে থেকে থাকে ওটা তো আর খণ্ডন করা যাবে না। তারপরে আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার স্বামীকে সুস্থ রাখো, ভালো রাখো।
দেখেন, আমার মাঝে মাঝে এই বাইক নিয়ে অনেক হিংসা হয়, যে যত্ন করে উনি বাইককে, আমাকে যদি এরকম যত্ন করে রাখতো আমি হয়তো আগে থেকে আরও অনেক অনেক সুন্দর হয়ে যেতাম। কিন্তু আফসুস, বাইকটা কপালটা ভালো, আমার কপালটা ভালো না। বাইকটাকে অনেক যত্ন করে, অনেক ভালোবাসে, অনেক যত্ন করে রাখে। আপু ভাইয়া, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাচ্ছি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ, আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটি স্টার্ট করবে, কারণ তোমাদের একটা লাইক আমার পরবর্তী একটা নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা শীঘ্রই সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, পাশে থাকা অল অপশনটি অন করে রেখো, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় তোমার কাছে, তুমি যে কোনো সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবে। অনেক ভাইয়ারা আপুরা তোমরা হয়তো বলবে যে আমি এই ভিডিওটি অযথাই করেছি, কিন্তু না, আমার অনেক দিন ধরেই চিন্তা ভাবনা ছিল যে আমি এই বাইক নিয়ে একটি ব্লগ ভিডিও বানাবো। কারণ যেহেতু আমার কাছে মনে হয় এটা আমার সতীন, কারণ ওকে যেইভাবে টাইম দেয় আমাকে ওইভাবে টাইম দেয় না, এর জন্য আমার কাছে মনে হয় এটা আমার সতীন। আমি সবসময় বলি ওর বাবাকে যে এটা আমার সতীন, ওর বাবাও বলে, ওর বাবা সবসময় বলতো আমি আরেকটা বিয়ে করব। তো বাইক কেনার পরে বলে যে আমি আর কখনোই বিয়ের কথা বলবো না, আমি বিয়ে করে ফেলেছি, এখন আমার দুইটা বউ, একটা হচ্ছে Asma আর একটা হচ্ছে বাইক। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।